ভাইরাল হয়ে ভালো হয়েছে, আগে 5 লাখ টাকায় সাইনিং করছে, এখন 10 লাখ টাকা রেমুনারেশন বাড়িয়েছি, এটা ভালো হয়েছে, বড়লোক হয়ে যাচ্ছি।
তার মানে আপনি কি মনে করেন?
আপনি কি ভাইরাল হওয়ার
হ্যাঁ, ভাইরাল হওয়ার পরে, কারণ আমি আগে 5 লাখ করে নিয়েছি সবগুলোতে সাইনিং, এখন বলছি ভাই শিডিউল নেয়, বলে না শিডিউল দেন, আমি বলছি তাহলে 10 লাখ দিতে হবে, বলে ওকে ফাইন।
আপনি কি কাজ নিয়ে ব্যস্ত আছেন?
বর্তমানে কাজ হচ্ছে অনেক কাজ আছে, টিভিসি করছি, আজকে হচ্ছে টিভিসি শুটিং নোভা ইলেকট্রনিক্সের, এদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছি। সাথে আরও লঞ্চিংয়ের কাজ বেড়ে গেছে, আরও 4টা লঞ্চিং আছে, এদেরই আরও অনেকগুলো শোরুম উদ্বোধন আছে, সেখানে যাব। এবং সাথে আমার কিছু লঞ্চিং জুয়েলারির অনেকগুলো কাজ বেড়ে গেছে, এগুলো নিয়ে বিজি। সাথে হচ্ছে আমার সিনেমাগুলোর অনেক অফার আসছে, যদিও 4টা সিনেমা সাইন করে ফেলেছিলাম, মানে আমার এই কন্ট্রোভার্সি ভাইরাল এসবের আগে, এখন আরও সিনেমা আসছে আর কি। বাট এখন ভাইরাল হয়ে ভালো হয়েছে, আগে 5 লাখ টাকায় সাইনিং করছে, এখন 10 লাখ টাকা রেমুনারেশন বাড়িয়েছি, এটা ভালো হয়েছে, বড়লোক হয়ে যাচ্ছি।
তার মানে আপনি কি মনে করেন ভাইরাল হলে দাম বাড়ে?
আপনি কি ভাইরাল হওয়ার পরে?
হ্যাঁ, ভাইরাল হওয়ার পরে, কারণ আমি আগে 5 লাখ করে নিয়েছি সবগুলোতে সাইনিং, এখন বলছি ভাই শিডিউল নেয়, বলে না শিডিউল দেন, আমি বলছি তাহলে 10 লাখ দিতে হবে, বলে ওকে ফাইন।
আপু কি নিয়ে ভাইরাল হয়েছিলেন আসলে?
অনেক কিছু নিয়ে ভাইরাল, আমি আসলে জানি না কি নিয়ে, যেটা কথা বলছি সেটাই দেখি যে অনেক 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 ভাইরালে চলে যাচ্ছে, নিউজে যাচ্ছে এরকম।
আপু, নিউজের পাশাপাশি অনেক পেজ আছে বা অনেক চ্যানেল আছে যারা শব্দগুলোকে
হ্যাঁ,
হ্যাঁ।
কাট পিস করে আপলোড করে, তো তাদের
কাট পিস করছে। ওই যে আগে একটা সিনেমার যুগ ছিল না, যে কাট পিস চালাইতো মানে সিনেমার ভিতরে, সেরকম হচ্ছে আর কি।
তো আপনার জন্য কি ভাইরালটা আসলে সাপে বর হলো?
না মানে ভালো আবার খারাপও হলো। খারাপ হলো হচ্ছে কিছু আর্টিস্টদের সাথে আমার ভুল বোঝাবুঝি হলো, তারা আমাকে এখনো ভুল বুঝছে, বা তাদের সাথে আমার রিলেশন খারাপ হলো, তারা এই তো। আর তাদের সাথে রিলেশন খারাপ হওয়ার জন্য যারা আমাকে পছন্দ করতো না কিছু নায়িকারা, তারাও আবার আমার পিছনে লেগে গেল। তো এটা আসলে দুঃখজনক হইলো। আমি কিন্তু কাউকে নিয়ে কোনো বাজে মন্তব্য এখনো করিনি। আমাকে কথা বলা হচ্ছিল সেই পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম, আমাকে বলেছিল যে সিনেমা আপনার নেই কেন, মানে নেয় না কেন আপনাকে সিনেমায়। আমি তখন বলেছিলাম যে সিনেমায় নেয় না কারণ আমি তো কারোর হাত পা ধরে নায়িকা হইতে পারবো না, পা চেটে নায়িকা হতে পারবো না, কারোর গার্লফ্রেন্ড হয়ে নায়িকা হতে পারবো না, এরকম কিছু বলেছিলাম। আমি কিন্তু কারোর নাম মেনশন করিনি।